আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জানো 15 তারিখ তোমাদের sanmashik mullayon গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আজকে তোমাদের সাথে একটি সাজেশন ও উত্তর নিয়ে আমরা আলোচনা করব। সো দেখো, তোমাদের পরীক্ষায় সর্বপ্রথম একটি দলীয় কাজ থাকবে। তোমাদের এরকম একটি প্রশ্ন আসতে পারে যে তোমরা দুটি বই নাও, এখানে আমরা উদাহরণ হিসাবে বাংলা ও গণিত নিয়েছি। সেই দুটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব মাপো। এবার ওই দুইটি বইয়ের অনুপাতের দৈর্ঘ্যের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্বের অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো, আমরা তোমাদের জন্য এই প্রশ্নটির উত্তর solve করে দিয়েছি। এখানে আমরা যেই গণিত বইটি নিয়েছি সেই বইটির দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার এবং বাংলা বইটির দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটা অনুপাত করি তাহলে আমাদের উত্তর হবে 1:1। একইভাবে আমরা এই দুইটি বইয়ের প্রস্থ এবং পুরুত্ব এগুলো পরিমাপ করে তারপরে এগুলার আমরা অনুপাত নির্ণয় করেছি। তো তোমরা এই ম্যাথটির উত্তরটি দেখো এবং যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাও, আমরা খুব শীঘ্রই তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখো, আমাদের 2 নাম্বার কাজটি হচ্ছে একটি একক কাজ। এখানে আমরা যে প্রথম প্রশ্নে বইগুলো নিয়েছিলাম ওই বইগুলোর আমরা যেই অনুপাত পেয়েছিলাম প্রস্থ এবং পুরুত্বের, সেগুলো কি ধরনের অনুপাত তা এখানে আলোচনা করতে বলা হয়েছে। তাহলে দেখো, এই প্রশ্নটির আমরা এখানে সমাধান করে দিয়েছি। তোমরা সমাধানটি দেখো, যদি কোনো প্রবলেম থাকে সমাধানের বা কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তারপরে দেখো, আমাদের আরেকটি কাজ আছে, এটিও একটি একক কাজ। এখানে বলা হয়েছে একটি ব্যাকটেরিয়া প্রতি সেকেন্ডে দুইবার বিভাজিত হয়, অর্থাৎ প্রতি সেকেন্ডে একটি ব্যাকটেরিয়া থেকে দুইটি ব্যাকটেরিয়ার জন্ম নেয়। এরূপ একটি ব্যাকটেরিয়া পরীক্ষার জন্য সিলযুক্ত পাত্রে রেখে দেওয়া হলো, পাত্রের পরিবেশ ব্যাকটেরিয়া বিভাজনের জন্য অনুকূল। তাহলে দেখো, এখানে চারটি question দেওয়া আছে, তোমরা কোশ্চেনগুলো ভালোভাবে পড়ো, বোঝার চেষ্টা করো যে এগুলোর উত্তর আমরা কিভাবে লিখতে পারি। তাহলে দেখো, আমাদের প্রথম কোশ্চেনটি হলো প্রথম 2 সেকেন্ডে ব্যাকটেরিয়ার বিভাজন চিত্রের সাহায্যে দেখাও।
আমরা তোমাদের জন্য প্রতিটি প্রশ্নের উত্তর করে দিয়েছি, তোমরা উত্তরগুলো দেখো। তাহলে দেখো প্রথম কোশ্চেনটির আমরা চিত্রের মাধ্যমে এখানে সমাধান দিয়েছি যে 2 সেকেন্ডে আমাদের 4টি ব্যাকটেরিয়া হবে টোটাল। তারপরে দেখো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর তোমাদের জন্য এখানে করে দিয়েছি এবং চতুর্থ কোশ্চেনের answer এখানে করে দেওয়া হচ্ছে। তাহলে তোমরা answer গুলো দেখো। যদি কোনো সমস্যা কোনো লাইন বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন আমাদের জানিয়ে দাও, আমরা অবশ্যই তোমাদের এই কনসেপ্টগুলো আরো ভালোভাবে ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করব।